দর্শক বন্ধুরা, মিথুন লগ্ন মিথুন রাশি আগস্ট দু হাজার চব্বিশ কেমন কাটবে? খুব স্বভাবতই স্ক্রিনের ওপর যে দুটো হরোস্কোপ দেখতে পাচ্ছেন, বাঁ দিকেরটা হচ্ছে এক থেকে পনেরো পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা রাইট সাইডেরটা হচ্ছে ষোলো থেকে একত্রিশ পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। আপনাদের এই ভিডিওটা মিথুন লগ্ন ধরেই দেখার রিকোয়েস্ট করব। লগ্ন না জানলে রাশি ধরে শুনবেন, কিন্তু পার্সোনালি বলবো লগ্ন জানা থাকলে লগ্ন ধরেই কিন্তু দেখবেন। দেখুন, এই যে মিথুন লগ্ন, মিথুন লগ্ন সাপেক্ষে এই মাসটা কিন্তু একটু প্রেশারের মধ্যে থাকার জায়গা, মানে একটু কিন্তু আপনারা চাপে থাকবেন। তার সর্বপ্রথম কারণ হচ্ছে কি, আপনাদের লগ্নপতি বা রাশি অধিপতি বুধ কিন্তু বক্রি হয়ে থাকছে পাঁচই আগস্ট থেকে। পাঁচই আগস্ট বুধ কিন্তু রাশির তৃতীয় বক্রি হবে এবং সে কিন্তু বক্রি হয়ে রাশি পরিবর্তনও করবে বাইশে আগস্ট এবং পুনরায় উনত্রিশে আগস্ট দ্বিতীয়ভাবে কর্কট রাশিতে কিন্তু বুধ আবার তার বক্রি ভাব ত্যাগ করে মার্গী হবে এবং ডিরেক্ট হবে। এটা বুধের ভালো জায়গা। কিন্তু আমার যেটা মনে হয়, এই বুধ বক্রি থাকাকালীন মাসের ম্যাক্সিমাম টাইমটাই কিন্তু আপনারা অনেক সমস্যার মধ্যে দিয়ে কিন্তু অতিবাহিত হবেন। দেখুন, চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ এগুলো বলার আগে বা ট্রানজিট বলার আগে সর্বপ্রথম মিথুন লগ্নের উদ্দেশ্যে আমি এই মাসে একটা কথা বলবো। আপনারা কিন্তু তর্ক বিতর্ক এড়িয়ে চলবেন এই মাসটাতে। দ্বিতীয় কথা হচ্ছে কি, অনলাইনে ট্রানজ্যাকশনের ক্ষেত্রে সাবধানে কিন্তু ডিল করবেন, অচেনা ব্যক্তির জন্য পয়সা খরচ করবেন না, কমিউনিকেশনের জায়গায় কিন্তু খুব অ্যালার্ট থাকবেন, চেষ্টা করবেন at least over the phone কথা বলতে, সেটা আপনাদের জন্য ভালো। কোনো মেসেজ টাইপ করে বা হোয়াটসঅ্যাপে চ্যাট করে ইম্পর্টেন্ট কথা না বলার, কারণ এগুলোই কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়। এছাড়াও ব্যবসার দিকটা কিন্তু একটু অ্যাভারেজ থাকবে, চাকরির দিক মোটামুটি থাকবে, মোটামুটি হলেও কিন্তু মোটামুটি স্ট্যান্ডার্ড থাকবে। এছাড়াও প্রেমের জায়গায় কিন্তু কিছুটা সমস্যা আসার সম্ভাবনা আছে। আমি সবটাই কিন্তু বলছি, ট্রানজিটগুলো বলে দিই, আপনারা মন দিয়ে শুনুন। আর হ্যাঁ, হেলথের দিকেও কিন্তু সাবধানে থাকতে হবে, বিশেষ করে স্কিনের সমস্যা, কোনো ইউরিনারি সমস্যা, এগুলো কিন্তু এই মাসে একটু হওয়ার সম্ভাবনা আছে। বিশেষ করে যাদের ক্রনিক এই সমস্ত প্রবলেমগুলো আছে তাদের জন্য কিন্তু অতিরিক্ত অ্যালার্ট থাকতে হবে। আপনাদের রাশির দ্বাদশে বৃহস্পতি এবং মঙ্গল অবস্থান করছে মাসের শুরুর দিকটায়, দ্বিতীয়ভাবে রবি থাকছে, তৃতীয়ভাবে কিন্তু বুধ পাঁচই আগস্ট বক্রি হচ্ছে, যেরকমটা বললাম অলরেডি শুক্র সেখানে উপস্থিত থাকছে এবং রবি কিন্তু ষোলোই আগস্ট রাশি পরিবর্তন করে, সেকেন্ড হরোস্কোপটা দেখুন, রাশি পরিবর্তন করে রাশির তৃতীয় কমিউনিকেশনের ঘরে চলে আসছে। এটা একটা ভালো সাইন, মূল ত্রিকোণে যাচ্ছে। এবং কেতু কেতু অবস্থান করবে কিন্তু রাশির চতুর্থে মাতৃস্থান বা গৃহস্থানে, সেখানে কিন্তু শুক্রও নিচস্থ হয়ে ছাব্বিশে আগস্ট থেকে কিন্তু অবস্থান করবে, যে আপনাদের পঞ্চমপতি এবং দ্বাদশপতি। এছাড়াও শনি কিন্তু থাকছে নবমভাবে বক্রি, দশমে কিন্তু রাহু থাকছে এবং মঙ্গল ছাব্বিশে আগস্ট রাশি পরিবর্তন করে কিন্তু রাশির ওপর অবস্থান করবে। দ্বাদশ থেকে মঙ্গল রাশির ওপর আসবে এবং মাঙ্গলিক যোগের কিন্তু কিছুটা সূচনা করবে। এই জায়গাগুলো আমরা হরোস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি। তো এবার আমি আপনাদের উদ্দেশ্যে চাকরি দিয়ে জিনিসটা শুরু করছি, প্রেডিকশনগুলো করছি, আপনারা মন দিয়ে শুনুন। সর্বপ্রথম চাকরির জায়গাটা আমি বলবো এই মাসটা মিথুন লগ্ন সাপেক্ষে কিন্তু মোটামুটি অ্যাভারেজলি ভালো, কারণ রাহুও সবে সবে শনির নক্ষত্রে ঢুকেছে জুলাই মাস থেকে এবং রাহু শনির নক্ষত্রে থাকার জন্য আটকে যাওয়া অপরচুনিটিসগুলো কিন্তু এবার আসতে পারে। রাহু দেখুন দশমে সর্বক্ষেত্রেই যে খারাপ ফল দেবে তা নয়, রাহু কখনো কখনো কিন্তু ভালো ফলও দিয়ে দেয় যেটা আপনি এক্সপেক্ট করতে পারছেন না। তাই কত ইন্টারভিউ দিয়েছিলেন, রেজাল্ট আউট হচ্ছিলেন, এখন রেজাল্ট আউট হয়ে আপনার চাকরি হয়ে যেতে পারে। যারা বেকার বাড়িতে বসে আছেন চাকরি পাচ্ছেন না, এবার কিন্তু রাহু শনির নক্ষত্রে ঢুকেছে, আপনারা কিন্তু চেষ্টা করে দেখতে পারেন। কিন্তু জন্মস্থান থেকে দূরে যদি আপনার বসবাস হয় সেখানে কিন্তু আপনি কিছুটা অগ্রাধিকার পাবেন। জন্মস্থান থেকে দূরে কর্মপ্রাপ্তি হওয়ার প্রবাবিলিটি কিন্তু বেশি এবং অলরেডি যারা কর্মরত তাদের জন্য কিন্তু ভালো সময়। দশমে রাহু অবস্থান করছে, যেহেতু দশমে রাহু থাকার জন্য ফোর্সটা কিন্তু কর্মক্ষেত্রে অনেকটা বেশি থাকবে, কর্মের ক্ষেত্রে মোটামুটি কিন্তু যোগাযোগপূর্ণ হয়ে যাচ্ছে। এই জায়গাটা কিন্তু আমরা বেশ ভালো দেখতে পাচ্ছি হরোস্কোপের মধ্যে, এই জায়গাটা কিন্তু যথেষ্ট বেটার। এবং কর্মভাবে রাহুর অবস্থান সত্যি কথা বলতে গেলে আমার যেটা মনে হয় কাজের ক্ষেত্রে শনির নক্ষত্রে যেহেতু অবস্থান করবে, কাজের ক্ষেত্রে যথেষ্ট যথেষ্ট কিন্তু গতি আনবে। শুধু একটাই প্রবলেম দেখুন, যেটা প্রথম আমি বললাম যে মিথুন মিথুন রাশির অধিপতি বুধের বক্রি হয়ে যাওয়া বা বক্রতা, এই বক্রি হয়ে যাওয়ার জন্য বেসিক কিছু সমস্যা আপনার মধ্যে থাকতে পারে। কিন্তু কাজ হতে গিয়ে কিছুখানি মিসকমিউনিকেশান হয়ে যাওয়া, একটুখানি লোকেদের সঙ্গে অফিসিয়াল ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হওয়া, তাও যে খুব যে প্রবলেম হবে সেটা নয়, যেহেতু রাহুর পজিশনটা শনির নক্ষত্রে যাচ্ছে এবং আটকে যাওয়া কাজ হয়ে যাওয়া এগুলো কিন্তু হতে পারে। তবে হ্যাঁ, পরিশ্রম কিন্তু অতিরিক্ত বাড়াবে। এটা আমি এই জুলাই মাসটা তো প্রেডিকশান যখন আমি করেছিলাম জুন মাসের শেষের দিকে, তখনও কিন্তু আমি এই কথাটাই বলেছিলাম যে একটুখানি হলেও কিন্তু কাজের ক্ষেত্রে কিন্তু হুড়োহুড়ি বা একটু স্পিডি ভাব এই জায়গাগুলো কিন্তু কিছুটা বাড়তে পারে। আচ্ছা, এইবার যে কথাটা আমি বলবো আপনাকে, যে জিনিসটা, সেটা হচ্ছে কি যে অনলাইনে যে সমস্ত কাজগুলো আপনাদের হয়, যেমন ধরুন কেউ ট্যাক্স জমা করছেন, কেউ মনে করুন কোনো রকমের ডেটা এন্ট্রি করছেন, তো এই ডেটা এন্ট্রি বা ট্যাক্স জমা দেওয়ার ক্ষেত্রে যারা এই জাতীয় কাজে নিযুক্ত রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো একটুখানি কিন্তু মাইনিউটলি করার চেষ্টা করবেন, একটু বুঝে শুনে দেখে শুনে করার চেষ্টা করবেন। এই জায়গাটা কিন্তু একটা অত্যন্ত সিরিয়াস ব্যাপার বলে আমি অন্তত মনে করি, কারণ বুধের বক্রতা হওয়ার জন্য এই জায়গায় কিন্তু কিছুটা সমস্যা আপনার কিন্তু আসতে পারে। কাজকর্মের ক্ষেত্রে ভুল হয়ে যাওয়া, কিছু সিলি মিস্টেক করা, এইগুলো কিন্তু হতে পারে, এই জায়গাগুলো একটু মাথায় রাখবেন। তো যাই হোক, যারা অ্যাকাউন্টসে কাজ করেন, যারা কোনো নমিনাল কোনো দোকানে হিসাবপত্রের কাজ করেন বা দোকানে হিসাবপত্রের কাজ বাড়িতে এনে করছেন, তাদের উদ্দেশ্য আমি বলবো একটুখানি কিন্তু অ্যালার্ট হয়ে কাজ করতে। আদারওয়াইজ ক্ষেত্রে খুব যে সমস্যা বল সেটা নয়। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে এই মাসটা কিন্তু মোটামুটি ভালো থাকবে। তবে বুধ বক্রি হয়ে যাওয়ার জন্য অনলাইন সেক্টরে যাদের কর্মপ্রাপ্তি বা মানে যেমন অনেক সাইট আছে, কমার্শিয়াল সাইট আছে যেখানে তারা সিভি ছেড়ে রাখে, সেখান থেকে তারা হয়তো, যেমন ধরুন অনেক জায়গা আছে যে অনলাইনে সিভি ছেড়ে রাখলে সেখান থেকে কাজের অফার আসে, সেইগুলো টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো ভালো করে দেখে নেবেন। আচ্ছা, চলে আসছি এবার আপনাদের ব্যবসা, ব্যবসার ক্ষেত্রে খুব ইন্টারেস্টিং। ব্যবসার যে জায়গাটা আমি এখানে মনে করি, ব্যবসার জায়গাটায় কিন্তু এই মাসটা কিন্তু অপেক্ষাকৃত কিন্তু ভালো, অবশ্যই কিন্তু ভালো এবং অবশ্যই কিন্তু জন্মস্থান থেকে দূরে ইম্পোর্ট এক্সপোর্টে ব্যবসা যারা করেন, ডলারে ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু ভালো। অনলাইনে ব্যবসা করলে একটু অ্যাভারেজ যেতে পারে, ইউটিউব, এফবি বা আমাদের মতো যারা কাজ করেন অনলাইনে ইনকাম করেন তাদের জন্য মোটামুটি কাটবে। শুক্র নিচস্থ হচ্ছে ছাব্বিশে আগস্টের পর থেকে, সেই সময়ের পর থেকে বেসিক কিছু ব্যবসা, শুক্রের যে আইটেমগুলো, সুগন্ধি প্রোডাক্টের ব্যবসা, পাউডার সেন্ট কসমেটিক্সের ব্যবসা, এগুলো কিন্তু কিছুটা গড়পত্তা ফল দিতে পারে। খুব যে খারাপ হবে তা না, একটু গড়পত্তা ফল আপনাকে শুধু দিতে পারে। এই জায়গাটাকে কিন্তু আপনাদের একটু খেয়াল রাখতে হবে। বড় ইনভেস্টমেন্ট ব্যবসার ক্ষেত্রে মাসের শেষের দিকে করবেন না, এটা একটুখানি কিন্তু খেয়াল রাখার চেষ্টা করুন। এবং মঙ্গল ছাব্বিশে আগস্ট যখন রাশির ওপর অবস্থান করবে, সরাসরি সপ্তমভাবে দৃষ্টি দেবে। সপ্তমভাবে দৃষ্টি দেওয়ার পর ব্যবসার ঘরে দৃষ্টি থাকার জন্য বেসিক কিছু সমস্যা একটু অ্যারাইজ হতে পারে। সেটা হচ্ছে কি, ব্যবসাস্থলের লোক লোকেদের সঙ্গে একটু বিবাদ, ঝগড়া, অশান্তি লাগার প্রবণতা থাকতে পারে। সেই জায়গা থেকে আপনাকে কিন্তু একটুখানি অ্যালার্ট হয়ে চলতে হবে। আদারওয়াইজ ক্ষেত্রে মোটামুটি কিন্তু আপনার ঠিক আছে, অন্যান্য সেক্টরে কোনো সমস্যা থাকছে না, বিজনেস মোটামুটি ঠিক আছে। পার্টনারশিপ ব্যবসায় পার্টনারের সঙ্গে ছাব্বিশে আগস্টের পর থেকে একটু মতাভেদ, মতানৈক্য, মতবিরোধ এই ঘটনাগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি থাকছে বলে আমি অন্তত মনে করি। গৃহে বসে যে ব্যবসাগুলো হয় সেই ব্যবসাগুলো কিন্তু মোটামুটি করে জুলাই মাসের মতো চললেও আগস্ট মাসের শেষ সপ্তাহে কিন্তু অ্যাভারেজ ফল দেবে, কারণ সেখানে কিন্তু শুক্র নিচস্থ হচ্ছে। তাই ঘরে বসে ইনকামের জায়গায় কিন্তু একটুখানি অ্যালার্ট থাকতে হবে। বাড়ির লাগোয়া যে ব্যবসাগুলো হয় সেই ব্যবসাগুলো কিন্তু একটু অ্যাভারেজ যেতে পারে। আচ্ছা, একটা জিনিস আমি বলে দিই, কর্মক্ষেত্রে বলা হলো না, রাহু শনি নক্ষত্রে যাচ্ছে বা ধরুন আপনি চলে গেছে, এবার শনি ন্যায়ের কারক, শনি আবার বক্রি আছে, রাহু কিন্তু দশমে বসে আছে। আমি একটা কথা আপনাদের বলে দিচ্ছি, কর্মক্ষেত্রে কোনো অনৈতিক কাজকর্মের দিকে কিন্তু পা বাড়াবেন না। যে কাজটা আপনার নৈতিক দিক থেকে মনে হচ্ছে আপনার করা উচিত নয়, সে কাজগুলো কিন্তু আপনি করতে পারবেন না। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা করবেন। আচ্ছা, তাহলে কর্মের দিকটা এবং ব্যবসার দিকটা মোটামুটি করে তো বোঝা গেল কেমন কাটতে পারে। অনলাইনে যারা ব্যবসা করছেন খুবই ধীর গতিতে ব্যবসা হবে। হয়তো অনলাইনে কোনো প্রোডাক্ট কিনে রাখলেন, সে প্রোডাক্টগুলো হয়তো প্রপারলি সেল হলো না, কারণ বুধ বক্রি হয়ে গেছে। অনলাইনে হয়তো কোনো কোনো কাস্টমার এলো না, বা যেটা হওয়ার কথা ছিল কোনো জায়গায় টাকা ইনভেস্ট করে রেখে দিয়ে সেটা রোটেশন হচ্ছে না। এই ঘটনাগুলো কিছুটা কিন্তু ঘটার প্রবাবিলিটি থাকছে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। দেখুন, স্কুলে পড়াশোনার ক্ষেত্রে যদি হরস্কোপটার দিকে তাকিয়ে দেখেন, চতুর্থভাবে কেতু, হ্যাঁ মিথুনের চতুর্থে কেতু আছে এবং শুক্র ছাব্বিশে আগস্ট থেকে কিন্তু নিচস্থ হয়ে যাচ্ছে। এইটুকু যে ডেটা, এবং চতুর্থপতি বুধও কিন্তু বক্রি। খুব সহজভাবে বলতে গেলে পড়াশোনার ক্ষেত্রে মনোনিবেশ, মনোসংযোগের যথেষ্ট মাত্রায় অভাব। বুধ বক্রি হওয়ার জন্য পাজেল হয়ে গিয়ে সিলি মিস্টেক করে ভুল লিখে আসা পরীক্ষার হলে, যাদের পরীক্ষা আছে ক্লাস টুয়েলভ পর্যন্ত পড়ছেন তাদের উদ্দেশ্যে বলছি। এবং কেতুর অবস্থান তো ঠিক আছে, সেটা আগেও ছিল, কিন্তু শুক্র ছাব্বিশে আগস্ট মাসের পার্ট টুতে, মাসের শেষ সপ্তাহে যখন ঢুকবে নিচস্থ হয়ে, তখন জন্মকালীন হরস্কোপে আপনার পার্সোনাল বার্থ চার্টে যদি শুক্র নিচস্থ থাকে, এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই আপনি মনে রাখবেন আপনার কিন্তু একটু এন্টারটেনমেন্ট, আনন্দ, ঘোরাঘুরির প্রতি মজে থাকা, পড়াশোনার জায়গা সেখানে কিন্তু সেই সূত্রে ক্ষতি হওয়া, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে ভীষণ মাত্রায়। সেই জায়গা থেকে আপনাকে কিন্তু অধিক মাত্রায় আমার মনে হয় সতর্ক থাকতে পারলে আপনার জন্য কিন্তু কিছুটা বেটার হবে। তো যাই হোক, যে কথাটা আমি এখানে আপনাকে বলছিলাম, তো এই জায়গাগুলো একটু অ্যাভারেজ ফল দিতে পারে স্কুলের পড়াশোনাটা, তো একটুখানি কিন্তু মাইনিউটলি পড়তে হবে। এবং যারা অলরেডি পড়াশোনা করছেন তাদের উদ্দেশ্যে বলবো যে হয়তো পড়াশোনা পড়ার সময় মন অন্যদিকে চলে গেল, মনের জায়গাটা একটা প্রবলেম হয়ে গেল, একটু কনসেন্ট্রেশনের অভাব হচ্ছে, এই ঘটনাগুলো কিন্তু কিছুটা ঘটার প্রবাবিলিটি মিথুন রাশির ক্ষেত্রে থাকছে, এটা কিন্তু একটু খেয়াল রাখবেন। আচ্ছা, এবার আমি এক্সট্রা কিছু জিনিস বলে দিচ্ছি। মাতৃস্বাস্থ্য নিয়ে এই মাসটা কিন্তু সতর্ক থাকতে হবে, বিশেষ করে যদি আপনার জন্মছকে শুক্র নিচস্থ থাকে ছাব্বিশে আগস্ট থেকে, এটা কিন্তু একটু সতর্ক আপনাকে হতে হবে। এই জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, এই জায়গাটা একটুখানি মাইনিউটলি রাখার চেষ্টা করবেন, এটা একটু প্রবলেম আপনার দাঁড় করাতে পারে। কেতু চতুর্থে আছে, এটা যেমন একটা সমস্যা, তেমনি শুক্র আবার নিচস্থ হয়ে যাচ্ছে একই ঘরে, সেটাও কিন্তু একটা সমস্যা। বাড়ির বাস্তুগত কোনো প্রবলেম থাকলে, ধরুন আপনার বাস্তুগত বাড়ির কোনো সমস্যা আছে, সেই সমস্যার এফেক্ট এই সময় আপনি কিন্তু ভুগবেন ছাব্বিশে আগস্ট থেকে, সেটা কিন্তু একটু খেয়াল রাখবেন। যদি মায়ের সুগার, প্রেশার বা হরমোনাল জনিত সমস্যা, ইউরিনারি ইনফেকশন এই জাতীয় কোনো সমস্যা থেকে থাকে, তাহলে কিন্তু এই মাসটা আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু সতর্ক থাকতে হবে, এই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। আপনার নিজের জন্য ছাব্বিশে আগস্ট থেকে মঙ্গল যখন আপনার রাশির ওপর অবস্থান করবে, একটা মাঙ্গলিক যোগ তৈরি করবে, দোষ হিসেবে এটাকে আমি বলবো না, যোগ তৈরি করবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার high blood pressure, high cholesterol, উত্তেজিত, উত্তেজনা, মাথা গরম, এই ঘটনাগুলো যদি আপনার হরস্কোপে মঙ্গলের কোনো প্রবলেম থাকে তাহলে ভীষণ মাত্রায় কিন্তু হতে পারে। মঙ্গল যদি ভালো থাকে এতটা চাপ অবশ্য থাকবে না, কিন্তু বিভিন্ন লোকের বিভিন্ন রকম হরস্কোপের ডায়াগ্রাম থাকে, সেই হিসেবেই আমি কথাটাকে বললাম। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কলেজের পড়াশোনা খুবই ইম্পর্ট্যান্ট আমি বলছি। তার আগে আমি বলে দেবো, আমাদের চ্যানেলটা এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকলে মনে করে কিন্তু সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দিন। এটা একদম কোনো চার্জেস লাগে না, এটা আপনারা অলরেডি অনেকেই জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যেও বলে দিলাম যে সাবস্ক্রাইব করে দিলে অ্যাটলিস্ট এইটুকু বলবো যে আমাদের আপলোড করা ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছবে। আর অবশ্যই ডেসক্রিপশান বক্স থেকে এফবি পেজের লিঙ্ক আছে, এফবি পেজটাও আমাদের ফলো করে যাবেন, হুম, এবং ইনস্টাগ্রাম প্রোফাইলটা আপনারা ফলো করতে পারেন। হ্যাঁ, যেখানে ছিলাম কলেজ লেভেল এডুকেশান। দেখুন, কলেজ লেভেল এডুকেশানের একটা সিম্পল কথা, আমার যেটা দেখতে পাচ্ছি আমি, কলেজ লেভেল এডুকেশন অধিপতি গ্রহ শুক্র, শুক্র কিন্তু বললাম ছাব্বিশে আগস্ট নিচস্থ হচ্ছে এবং তার আগে সে রাশি সাপেক্ষে তৃতীয় থাকছে। তৃতীয় থাকাকালীন শনি দ্বারা শুক্র দৃষ্টি হচ্ছে, শনি আবার বক্রী, সুতরাং যেটা বোঝা গেল এই জায়গা থেকে কিন্তু আমার মনে হয় যে স্কুলের পড়াশোনার মতোই কলেজের পড়াশোনার জায়গাটাও কিন্তু একটু অ্যাভারেজ থাকবে।
কারণ যত মাস এগোবে, মাসের প্রথম পার্টটা, পার্ট ওয়ানটা অর্থাৎ এক থেকে পনেরো পর্যন্ত যেটুকু বা শুক্র ব্যালেন্স থাকবে, যে পড়াশোনার দিকটায় মতি থাকা, পড়াশোনায় মন থাকা, কোনো কোর্সে অ্যাডমিশন করা থাকলে সে অ্যাডমিশনগুলো প্রপার ওয়েতে হয়ে যায়, এই ঘটনাগুলো যতদিন চলবে তো ঠিক আছে। কিন্তু দেখুন, যখনই আপনি লক্ষ্য করে দেখবেন শুক্র রবির সঙ্গে মার্জ হবে ষোলোই আগস্টের পর থেকে, তখন থেকে কিন্তু সমস্যার কিছু উদ্ভব হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে কিছু আপস অ্যান্ড ডাউনস চলতে পারে এবং শুক্র রবি এবং শনি একত্রিত হয়ে যাচ্ছে ছাব্বিশে আগস্ট পর্যন্ত ষোলো থেকে। এই দশ দিনের মধ্যে কলেজের ঊর্ধ্বতম কোনো কর্তৃপক্ষের সঙ্গে কোনো রকমের আর্গুমেন্ট বা কলেজে কোনো যেরকম থাকে কলেজের ইউনিয়ন থাকে, ইউনিয়নে কোনো ঝামেলা, এই জাতীয় জায়গায় নিজেকে ইনভলভ করবেন না, এটা একটু খেয়াল রাখুন। হ্যাঁ, ঠিকমতো অ্যাসাইনমেন্ট জমা দিচ্ছেন কিনা সেগুলো একটু লক্ষ্য রাখুন। হুম, তো এই হচ্ছে ব্যাপার। এবং আমি এইটুকু মনে করি যে অন্যান্য বিষয়ের কথা দেখতে গেলে যে পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগের কিছু অভাব পার্ট টুতে, মাসের পার্ট টু যেটা থাকছে সেখানে কিন্তু কিছুটা হবার প্রবাবিলিটি থাকছে বলে আমি অন্তত মনে করি। তো যাই হোক, মোটামুটি যতটা বলা যায় বললাম। তবে অন্যান্য দিক বলতে গেলে ঠিক আছে, কোথাও অ্যাডমিশন নেওয়ার থাকলে কলেজ সেক্টরে আমার মনে হয় কিন্তু চেষ্টা করবেন এক থেকে পনেরোর মধ্যে কিন্তু নিয়ে নেবার, সেটা আপনাদের জন্য কিন্তু বেটার ফল দিতে পারে অন্যান্য সময়ের থেকে। কারণ মাসের শেষ সপ্তাহে যখনই শুক্র নিচস্থ হবে, কলেজ লেভেল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু একটা ভালো প্রেশার আপনি ফিল করবেন এবং এই প্রেশারটা ফিল করলে সেখানে কিন্তু আপনি কিছু সমস্যার মুখোমুখি হতে পারেন। বিশেষ করে I T, B Tech, M Tech, research work যারা করেন তাদের উদ্দেশ্যে আমার বলার আছে, একটুখানি কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কিন্তু কমজোরি ভাব আসতে পারে মাসের শেষ সপ্তাহ থেকে, ছাব্বিশে আগস্ট থেকে, যখন শুক্র নিচস্থ হবে। আপনার যে পার্সোনাল বার্থ চার্ট সেখানে যদি শুক্র নিচস্থ হয়ে থাকে জন্মকালীন, তাহলে কিন্তু ছাব্বিশে আগস্ট থেকে সময়টা আপনার একেবারেই অনুকূলে নয়, সেটা কিন্তু একটু খেয়াল রাখবেন। যেমন ধরুন পড়াশোনা রেগুলার মাফিক না হওয়া, পড়াশোনার ক্ষেত্রে কিছুটা কমতি চলে আসা, পড়াশোনায় মন ভালো না লাগা, পড়াশোনার ক্ষেত্রে মনটা কিছুটা সরে যাওয়া, এগুলো কিন্তু কিছুটা ঘটনা ঘটাতে পারে। তো এই জায়গাগুলো একটু খেয়াল রাখতে হবে। তো আলোচনা এবার আমাদের প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, প্রেমের ক্ষেত্রে আমি সর্বপ্রথম সেই উচ্চশিক্ষার পথ ধরেই বলবো, প্রেমের অধিপতি গ্রহ শুক্র তৃতীয়ভাবে থাকছে এবং ছাব্বিশে আগস্ট সে কিন্তু নিচস্থ হচ্ছে। এই যে ডেটাটা, এইটুকু ডেটা থেকে আমরা এই সিদ্ধান্ত নিতে পারি প্রেমের ক্ষেত্রে উচ্চশিক্ষার মতোই কিন্তু মোটামুটি একটা ফল থাকবে। শুক্র তৃতীয় থাকার জন্য দেখুন কমিউনিকেশন যেমন থাকবে, প্রেমের ক্ষেত্রে নতুন প্রেম আসতে পারে। কিন্তু হ্যাঁ, এখানে খেয়াল রাখতে হবে যদি জন্মকালীন হরস্কোপে শুক্র শনি কোনোভাবে মার্জ হয়ে থাকে বা একত্রিত হয়ে থাকে আপনার ব্যক্তিগত হরস্কোপে, তাহলে সেই প্রেম আসার ক্ষেত্রেও কিন্তু কিছুটা বাধা বিপত্তির সম্মুখীন আপনি কিন্তু হবেন। এছাড়াও আমি এটাও আপনাকে বলবো যে শুক্রের ওপর শনির দৃষ্টি থাকার জন্য চলতি প্রেমে শনি যতই বক্রি হোক, দেখুন শনি বক্রি হতে পারে, শনির পাওয়ার অনেকে মনে করে বা অনেক অ্যাস্ট্রোলজারও বলে বা আমিও কিছু কিছু ক্ষেত্রে বলি শনির পাওয়ারটা কিছুটা কমে যায়, হতে পারে কমে যায়, কিন্তু রোম্যান্সের দিকে কিন্তু শনি যথেষ্ট মাত্রায় কিন্তু সমস্যা ক্রিয়েট করতে পারে যদি আপনার পার্সোনাল হরোস্কোপে শুক্র শনি কানেকশান থাকে। তো মাস যত এগোবে, পার্ট টু ষোলো থেকে একত্রিশ তারিখের মধ্যে কিন্তু প্রেমের জায়গাটা আরও কঠিন হতে পারে। রবি শুক্র একত্রিত থাকলে কিছুটা হলেও ইগো প্রবলেম ডেভেলপ করা, রেগে যাওয়া, পার্টনারের সঙ্গে চলতি প্রেমে অশান্তি হয়, এগুলো কিন্তু হতে পারে। এবং বুধ বক্রি থাকার জন্য অনলাইন সূত্রে যদি কারোর সঙ্গে আপনার পরিচয় হলো, চট করে কিন্তু প্রপোজালে হ্যাঁ বলবেন না, এটা কিন্তু একটু ভাবনা চিন্তা করে তবেই কিন্তু বলবেন। এবং শুক্র যখন নিচস্থ হয়ে যাবে তখন কিন্তু প্রেমের ক্ষেত্রে যথেষ্ট সমস্যা হতে পারে। পার্সোনাল বার্থ চার্টে শুক্র যদি নিচস্থ থাকে, পার্সোনাল বার্থ চার্টে শুক্র যদি দুর্বল থাকে, পার্সোনাল বার্থ চার্টে শুক্র যদি পীড়িত হয়ে থাকে, অবশ্যই কিন্তু আপনি মনে রাখবেন এই সময় কিন্তু প্রেমের ক্ষেত্রে যথেষ্ট টাফেস্ট একটা ফেস আপনাকে কিন্তু পেরোতে হতে পারে। আমি কোনো ভীতি বা ভয় প্রদর্শন করছি না। ছাব্বিশে আগস্টের পর থেকে প্রেমের ক্ষেত্রে ম্যাসিভ কোনো সিদ্ধান্ত নেবেন না। আকস্মিক কাউকে ভালো লেগে যাওয়া, চলতি প্রেম থেকে সামান্য ঝগড়ার জন্য বেরিয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু হলে হবে না। কিছুটা ইলিগাল অ্যাক্টিভিটির মধ্যেও আপনি কিন্তু পড়তে পারেন শুক্র নিচস্থ হয়ে যাওয়ার পর থেকে। এবং শুক্র নিচস্থ হয়ে যাওয়ার জন্য মাসের শেষ সপ্তাহতে কিছুটা রোম্যান্সের অভাব, এটাও কিন্তু আপনারা ফিল করতে পারেন। আচ্ছা, যারা শেয়ার বাজার বা ফাটকা ইনকাম করেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে চেষ্টা করবেন ছাব্বিশে আগস্টের আগে, বিশেষ করে ষোলোই আগস্টের আগে যখন রবি শুক্র দারিদ্র্যযোগ থাকবে না, এই সময় কিন্তু ইনভেস্টমেন্ট করতে, তারপরে সময়টা কিছুটা কিন্তু বিপক্ষে থাকতে পারে। বিবাহ, বিবাহের ক্ষেত্রে মোটামুটি সময়টা কিন্তু অনুকূল। আমি এইটুকু মনে করি বিবাহের জন্য সময়টা কিন্তু অ্যাজ it is ভালোই আপনার থাকবে, সেখানে কোনো সমস্যা থাকছে না। এবং মঙ্গল ছাব্বিশে আগস্ট থেকে যখন রাশি পরিবর্তন করবে, রাশি পরিবর্তন করার পর মঙ্গলের সরাসরি দৃষ্টি কিন্তু আপনার হরোস্কোপে সপ্তমভাবে পড়বে। সেক্ষেত্রে সপ্তমে মঙ্গলের দৃষ্টি থাকার জন্য কিছুটা অ্যাগ্রেশন, মেজাজ হারানো, মাথা গরম পার্টনারের সঙ্গে আপনার হতে পারে ছাব্বিশে আগস্টের পর থেকে, কিন্তু ম্যাসিভ সমস্যা কিছু কিন্তু থাকছে না। এমনি বিবাহের জায়গা ভালো, দাম্পত্য সুখও মোটামুটি কিন্তু থাকবে। তো ইম্পর্টেন্ট কাজ, ইম্পর্টেন্ট সিদ্ধান্ত বিবাহের ক্ষেত্রে সেটা ছাব্বিশ তারিখের মধ্যে নিয়ে ফেলার চেষ্টা করুন। পুজো বিবাহের ক্ষেত্রে খুব একটা স্ট্রং কানেকশান নয় এই মাসটা, এটা আমি বলতে পারি। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে কানেকশান খুলে যাবে শনি বক্রি হয়ে যাওয়ার জন্য, এবং যাদের অলরেডি হয়ে যেত তাদের সেই জায়গায় কিন্তু কিছুটা এই জায়গা থেকে আমি মনে করি কিন্তু হতে পারে যে আবার আটকেও যেতে পারে সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে। অন্যান্য দিক ঠিক আছে, পিতা শরীর স্বাস্থ্য নিয়ে যদি শনি জন্মকালীন হরস্কোপে বক্রি থাকে কেয়ারফুল থাকবেন, ভাগ্যস্থানে কিছুটা বাধা বিপত্তি থাকবে, কাজ একটু আটকে হতে পারে, আয়ের ভাব কিন্তু খুব ভালো থাকছে। এবং আমি এইটুকু মনে করি একাদশ দ্বিতীয় কানেকশান ছাব্বিশে আগস্ট থেকে হয়ে যাওয়ার জন্য কিছু ফাটকা ইনকাম, উপরি প্রাপ্তি অটোমেটিক যেটা আসবে সেটা আপনি অ্যাকসেপ্ট করুন। আদার্স ক্ষেত্রে সেটাকে কিন্তু অন্য অন্যান্যগুলোর ক্ষেত্রে কিন্তু আপনি জোর করে কোনো জিনিস পেতে যাবেন না, তাহলে কিন্তু সেটা সমস্যা হতে পারে। তো আজকে বিদায় নিচ্ছে, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।